আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু জুতার কালেকশন, আর এগুলো আজকে দেখাবো আপনাদেরকে হাফিজা শুজ থেকে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনে যে অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, নতুন এবং হচ্ছে সুন্দর কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু মিস করবেন না। আজকে হাই হিলের মধ্যেও কালেকশন থাকবে। তো আমি একটু অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার 6 তলাতে, শপ হচ্ছে আপনার 98, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই, প্রাইস বলে দিই, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঢাকার বাইরে থেকে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এই জুতাটা কিন্তু একদম নতুন আসছে। এই কালারটা এত এলিগেন্ট একটা কালার, দুইটা কালারই হিট, মানে ব্ল্যাক তো আসলে অলওয়েজ হিট জুতার কালার হিসেবে, আর এই কালারটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে, যে কোনো আউটফিটের সাথে যাবে। তবে এটার প্রাইস কত পড়বে?
1350,
1350, বক্স সিলের মধ্যে 1350। দেন এইটা কিন্তু আরেকটা সুন্দর ব্যাক সাইডের জিপার, এই প্যাটার্নটা কিন্তু খুবই হিট। তবে এটার প্রাইস 1250।
1250,
আচ্ছা, দেন এইটা, এটাও কিন্তু একদম নতুন, হিলটা আবার পেন্সিলের মধ্যে একটু ডিজাইন করা, দেখুন হিলেও কাজ করা। এটার প্রাইস 1300 টাকা।
1300।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এইটা বক্স সিলের মধ্যে, এটার প্রাইস 1350, খুব সুন্দর, 1350-এ পেয়ে যাচ্ছেন।
এটা অনেক কিউট, 1350।
নেক্সট কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে। নেক্সট থাকছে হচ্ছে এইটা, কালার তিনটা তাই না?
তিনটে colour.
Silver colour, black colour, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ডেন। প্রাইস পড়ছে 1150।
1150।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু এই জুতাটা একদমই নতুন আসছে এবং হাই হিলের মধ্যে যারা পছন্দ করেন, আপনারা অনেকে আছে হাই হিলের জন্য রিকোয়েস্ট করছিলেন, এটা কিন্তু বেস্ট। এটার প্রাইস
এটা প্রাইস পড়বে 1550,
1550 টাকা, 1550-এ পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন, হাই হিল, সামনে থেকে এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1450,
1450 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, 1450-এ পেয়ে যাচ্ছেন। দেন এইটা দেখুন, এটাও কিন্তু হাই হিল এবং এটার হিলটা দেখুন শাইনটা, এটার প্রাইস 1350 টাকা।
1350।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার হবে তিনটা। এটা হাই হিলের মধ্যে, এটা হচ্ছে রোজ গোল্ড, সিলভার কালার, আর একটা হবে ব্ল্যাক কালার, অনেক বেশি সুন্দর।
ব্ল্যাক
প্রাইস পড়ছে এটা 1300 টাকা।
1300 টাকা, 1300,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। সুন্দর হিলটাও গ্লসি, দুইটা কালার হবে। এটার প্রাইস পড়বে 1350।
1350,
তিনটা, এই কালারগুলো খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 1250।
1250,
কিন্তু একদম নতুন আসছে ব্যালেন্সের মধ্যে, ব্যালেন্সের মধ্যে খুব সুন্দর হাই হিল। এটার প্রাইস ভাইয়া 1250।
1250।
অনেক সুন্দর সুন্দর জুতা এখানে আছে, আপনাদেরকে সবগুলো আমরা দেখাই। এটাও কিন্তু ব্যালেন্সের মধ্যে খুব সুন্দর, একদম হালকা এগুলো।
একদম ওয়েটলেস, একদম হালকা।
এটার প্রাইস 1300 টাকা।
1300 টাকা,
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট আছে এইটা, এটাও কিন্তু ব্যালেন্সের মধ্যে খুব সুন্দর, আর এগুলো কিন্তু স্পেশালি খুবই হালকা। এটার প্রাইস 1350।
1350,
দেখুন হাই হিল ব্যালেন্স, মানে বক্স হাই হিলের মধ্যে, এটার প্রাইস 1250।
1250,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই জুতাটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, এই যে এটার প্রাইস কত পড়ছে?
1150,
1150। বেশি সুন্দর। এটার প্রাইস 1200।
1200,
এটা কিন্তু অনেক সুন্দর।
তিনটা কালার,
এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার জুতা আছে, কালার হবে তিনটা। এটার প্রাইস কত?
1150।
1150। নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে। সুন্দর। এটার প্রাইস কত?
এটা 1300 টাকা,
1300 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, বোটা দেখুন। এটার প্রাইস 1250।
1250,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এইটা, কালার আছে তিনটা। এটার প্রাইস কত পড়ছে?
তিনটা,
প্রাইস পড়বে এটা 1350 টাকা।
1350,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এইটা। এটার প্রাইস কত?
1250,
1250। স্টোন গুলো কিন্তু শাইন করা, মানে অনেক সুন্দর শাইনিং স্টোন। এটার প্রাইস 1200 টাকা।
এটা 1200,
আচ্ছা, এইটার কালার আছে দুইটা।
দুইটা, এটা 1150, ডক্টর সোলের, হ্যাঁ 1150,
এটার প্রাইস, এটা আর কি ডক্টর সোলের মধ্যে পার্টি ওয়্যার। এটার প্রাইস 1150। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। এটার প্রাইস 1150।
তিনটা, 1150,
খুব সুন্দর কিন্তু। এটার প্রাইস 1050।
1050,
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা একটা আছে ডক্টর সোলের মধ্যে, প্রাইস 1150।
1150,
আচ্ছা, দেন যেটা থাকছে এইটা, এটার প্রাইস
এটা 950,
950 টাকা। নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা আছে এটা, এটার প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা,
আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক কালেকশন হবে, আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। সিম্পলের মধ্যে এগুলো কিন্তু আবার চাইলে পার্টি ওয়্যার এবং হচ্ছে আপনার রিসেপশন ওয়্যার হিসেবেও নিতে পারেন। এটা প্রাইস 1250, ঠিক আছে, খুবই সুন্দর, 1250।
1250,
দেন এই সেম ক্যাটাগরি এটা একটা আছে, এটা প্রাইস 1150।
1150,
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো খুব সুন্দর সুন্দর জুতা, যেমন এইটা, এটা সেলুলারের মধ্যে উপরে স্টোন ওয়ার্ক, এটার প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। তিনটা কালার হবে, তিনটাই খুব সুন্দর, ব্ল্যাক, তারপরে এই যে ব্রাউন, আর এটা হচ্ছে নুড কালার। প্রাইস পড়ছে 1150।
1150,
নেক্সটটা দেখাই। নেক্সট এইটা সুন্দর, তিনটা কালার আছে। এটা কিন্তু দেখুন, এটা বোটা দেখবেন কি সুন্দর, তিনটা কালার। এটার প্রাইস 1200 টাকা।
1200 টাকা,
গুলো এত গর্জিয়াস, জাস্ট দেখুন। এটার কালার হবে একটু নিচু করেন, এই যে তিনটা কালার এত সুন্দর। এটার প্রাইস 1450 এবং একটু পুরোটা ক্রিস্টাল স্টোন দিয়ে কাজ করা, 1450।
1450।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট থাকছে এই জুতাটা, এটা খুবই সুন্দর, তিনটা কালার, প্রাইস
এটার দাম পড়বে 1250,
1250। তিনটা কালারই সুন্দর, 1250-এ পাচ্ছেন। নেক্সট থাকছে হচ্ছে এইটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা জুতা। একটু নিচে এই যে দেখুন, এটার হিলটা জাস্ট দেখুন কি সুন্দর। এটার প্রাইস
এটা 1350,
1350। হাফ শু এর মধ্যে এটার প্রাইস কত পড়ছে?
এটার দাম পড়বে 1150,
1150। ওকে, এইটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে, যেমন এইটার তিনটা কালার, ঠিক আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 1200,
1200 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই জুতাটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস পড়ছে এটা 1250 টাকা।
1250,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর, প্রাইস পড়বে এটা 1050।
1050,
দেন আছে হচ্ছে এইটা, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। প্রাইস এটা 950।
950। এটা অনেক কিউট একটা, এটা
এই যে জুতাটা খুব সুন্দর, স্টোন একটা, এটার প্রাইস পড়বে, হিলটাও সুন্দর, সেমি হিলের মধ্যে, প্রাইস 1250।
1250।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা, প্রাইস থাকছে কত এটা?
এটা তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার নিয়ে নিচ্ছি আমরা। এটা হচ্ছে হোয়াইট, ব্ল্যাক আর এটা হচ্ছে নুট কালার। প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
আর এই জুতাটা তো খুবই সুন্দর, এই যে এটা প্রাইস পড়ছে 1150।
এটা 1150।
এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে। এই যেটার প্রাইস 1150।
1150।
এটা একটা আছে, প্রাইস থাকবে 1150, 1150-এ।
1150।
এটা 1050-এ এর মধ্যে এটা প্রাইস 1050 টাকা।
1050।
খুবই সুন্দর, প্রাইস থাকছে 1050 টাকা।
1050।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই জুতাটা। এটার প্রাইস কত পড়ছে?
এটা 850।
850। প্রাইস 950।
950।
মধ্যে এটা একটা আছে, এটার প্রাইস থাকবে 1150 টাকা, স্টোন ওয়ার্ক করা।
এটা 1150।
ফ্ল্যাটের মধ্যে এটা একটা আছে, এটার প্রাইস পড়ছে 650 টাকা।
এটা 650।
দেন থাকবে হচ্ছে এই ডিজাইনটা ফ্ল্যাটের মধ্যে, এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 650।
650। দেন যেটা দেখাচ্ছি এটা, এটা হচ্ছে আপনার দুইটা কালার, একটা কপার একটা হোয়াইটের মধ্যে, মানে ব্ল্যাকের উপরেই কালার কন্ট্রাস্টটা চেঞ্জ। প্রাইস পড়বে এটা 950।
এটা 950।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, এটার প্রাইস কত পড়বে?
750।
750। এই যেটা দেখুন, এটার প্রাইস 700 টাকা।
700 টাকা।
দেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার তিনটা কালারের মধ্যে আছে, জুতাটা খুবই সুন্দর। এই যে এটার প্রাইস পড়বে 750।
750।
দেন থাকছে এইটা, এটা ফ্ল্যাটের মধ্যে, প্রাইস পড়বে এটা 650 টাকা।
650।
এই ফ্ল্যাটের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস পড়বে
বেল্টের। এটা 1050।
1050। আচ্ছা, নেক্সট আছে এই জুতাটা, এটার প্রাইস কত?
এটা পড়বে 1250।
1250। আচ্ছা, এটার প্রাইস থাকছে 1050।
1050।
ডক্টর স্যান্ডেলের মধ্যে এগুলোর প্রাইস 950।
এটা 950।
এটার প্রাইস,
এটা তিনটা কালার।
এটার প্রাইস কত?
এটা 1050।
1050। এটা একটা আছে, প্রাইস পড়বে 1150 টাকা।
এটা 1150।
এই যেটা একটা আছে, প্রাইস পড়ছে এটা 1200 টাকা।
1200 টাকা।
ওকে, নেক্সট আছে এটা, প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
চাচ্ছেন সবাই হাফিজা সুজ, ইস্টার্ন মল্লিকার হচ্ছে 6 তলাতে, সব হচ্ছে 5/98। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।